উদ্যোক্তা হিসেবে কানাইঘাটের কামরুল ইসলামের যাত্রাপথ কখনোই মসৃণ ছিল না। পেশায় তিনি একজন অভিজ্ঞ Auto Mechanic হিসেবে গড়ে উঠেছিলেন। তিনি মূলত তিন চাকার গাড়ি মেরামত এবং পরে ব্যাটারি চালিত ইজি বাইক মেরামতের কাজ করতেন। কিন্তু তহবিলের অভাবে তিনি তার রাস্তার পাশের ওয়ার্কশপটি সম্প্রসারণ করতে পারেননি। তাছাড়া মোবাইল ফোনের উপর নির্ভর করে তার ব্যবসা পরিচালনা করাও কঠিন ছিল। কিন্তু দু হাজার ছয় সালে RDS এরিয়া নম্বর পাঁচ, সেন্টার নম্বর চৌত্রিশ পুরুষ কেন্দ্রের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার পর ইসলামী ব্যাংক RDS বিনিয়োগের মাধ্যমে তার জীবন বদলে দেয়। ব্যাংক তাকে দশ হাজার টাকার বিনিয়োগ দেয়। Sylhet এর কানাইঘাটে চতুল বাজারে একটি ছোট ওয়ার্কশপ ভাড়া নেওয়ার মাধ্যমে তার স্বপ্ন পূরণ হয়। তারপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। উনিশ বছর ধরে বার্ষিক বিনিয়োগের সীমা বৃদ্ধির সাথে সাথে তার বর্তমান বিনিয়োগ দুই লক্ষ টাকায় পৌঁছেছে। কঠোর শারীরিক পরিশ্রম, কাজের প্রতি নিষ্ঠা এবং প্রতিবেশী অটোচালকদের সাথে সুসম্পর্কের মাধ্যমে তিনি একটি মাঝারি ধরনের দৈনিক আয় করেন, যা প্রায় প্রতি মাসে বিশ হাজার টাকার কিস্তি শোধ করার জন্য যথেষ্ট। এছাড়া তিনি মাসিক দুই হাজার টাকা RDS সঞ্চয় করেন, যার স্থিতি বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার টাকা।
আগে তো দোকানটা ছোটো ছিল, তো এখন এই ইসলামী ব্যাংকের সহযোগিতায় অনেক উপকৃত হয়েছি। আর দোকানটা আল্লাহর রহমতে ভালোভাবে চলতেছে ইসলামী ব্যাংকের সহযোগিতায়। দোয়া করি ইসলামী ব্যাংক আরো বড় হোক, আরো স্বাবলম্বী হোক, আর আমাদেরও উপকৃত হবে ইসলামী ব্যাংক আরো এগিয়ে যায়।